আসসালামু আলাইকুম ভাইয়ারা, পাইকারি, শুধু পাইকারি নেবেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট পাইকারি, দাম একদম রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে, একেবারে কম দাম। এই যে দেখেন একটা কট সেট, ঠিক আছে, এই যে পুরোটা দেখা কট সেট, এটা হচ্ছে একেবারে আনকমন একদম ডিফারেন্স একটা কট সেট। এটা হচ্ছে পায়জামা আর এটা হচ্ছে শর্ট শার্ট, শর্ট শার্টের সাথে পায়জামা। পায়জামাটা লং থাকতেছে আপনার আটত্রিশ, আপনার পায়জামা হাই ওয়েস্টের পায়জামা করেও পরা যাবে, ঠিক আছে। আর শার্ট হচ্ছে বিভিন্ন স্টাইলে যে যেরকম ভাবে পরে, অনেকে পরে এই যে সাইড দিয়ে একটা ফাড়া আছে, ফাড়াটাকে সে পায়জামার মধ্যে গুছিয়ে দিয়ে পরে, আবার অনেকে ভিতরে সেমিস পরে আপনার যে ক্রপ টপস যেগুলো আছে ওগুলো দিয়ে ফুল ওপেন করেও পরা যায়। আর এই যে এই পায়জামাটার সাইডে হচ্ছে দুই সাইডে দুইটা পকেট থাকবে, ঠিক আছে, দুই সাইডে দুইটা পকেট, পকেটটা যথেষ্ট পরিমাণে বড়। আর এটার ফেব্রিক্স থাকতে হচ্ছে রয়্যাল জর্জেট এর রয়্যাল সিল্কের কাপড়, সরি রয়্যাল সিল্কের কাপড়। এটা কালার থাকতেছে সাতটা। আর পাইকারি দাম হচ্ছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এই যে ড্রেসের বুতামটা দেখেন, একেবারে আনকমন চায়না একটা বুতাম, বুতামের কোয়ালিটি দেখছেন। আর সুইমিংগুলো দেখেন, একদম নিখুঁত কাজের সুইমিং, এত ঘন সুইমিং কেউ দিবে না। আর এই যে অ্যাসোলিভারের ব্র্যান্ডিং করা থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাসোলিভারের ব্র্যান্ডিং করা, ঠিক আছে। মালের ফেব্রিক্সগুলো থাকতে হচ্ছে রয়্যাল সিল্কের, কালারগুলো থাকতেছে হচ্ছে সাতটা কালার, সবগুলো আনকমন আনকমন কালার, নতুন নতুন কালার, একদম ডিফারেন্স কালার। এই যে পিছনের শেপটা দেখেন শার্টের, শার্টের লং থাকতেছে মাত্র শার্টের লং থাকতেছে তিরিশ ইঞ্চি লং। আর সাইজ হবেন এল এক্সেল ডাবল এক্সেল, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। আর পায়জামার সাইজ হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে, একদম বাউন্ন চুয়ান্ন পর্যন্ত পড়তে পারবে। এই যে পায়জামার সাইজ, পায়জামা হাই হচ্ছে পায়জামা করে পড়তে পারবে। আটত্রিশ লং থাকবে পায়জামাটা। আর টপসের শার্টের লংটা থাকবে হচ্ছে তিরিশ ইঞ্চি। এই যে কালারগুলো দেখেন এবার, এই যে দেখেন একটা চিতা প্রিন্টের কালার, একদম ডিফারেন্স কালার। পিছনে এই যে একটা কুচি করা আছে ছোট, বড় সাইজদের যাতে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে, একদম ডিফারেন্স একটা। আর ফুল বডিতে বকলম পেয়ে যাবেন, এটা ফুল প্লেটটাতে বকলম পেয়ে যাবেন। কালার থাকতেছে একেবারে আনকমন আনকমন কালার। সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ। যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা নিতে চাইলে আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারেন এবং কি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক দিতে পারেন। আর পাইকাররা সবসময় হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেঞ্জারও নক দিতে পারবেন। দাম হচ্ছে পাইকারি দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ফিনিশিংয়ের মাল, এই বুতাম দিয়ে এই সুইমিংয়ের মাল কেউ যদি এক টাকা কমে দিতে পারে টাকা ফেরত, ঠিক আছে, গ্যারান্টি আছে। এই সুইমিংয়ের মাল যদি কেউ এক টাকা কম দিতে পারে এই ফিনিশিংয়ের মাল টাকা ফেরত। এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে। আমাদের দোকানটা হচ্ছে ঢাকার এলিফেন্ট রোড এরিয়ার মধ্যে পড়ছে। এটা হচ্ছে প্লেন মসজিদের ঠিক উল্টা পাশে ইয়াকুব সুপার মার্কেটের নিচতলায় সাতাশ নাম্বার দোকান, Raisa Fashion, ঠিক আছে। ইয়াকুব সুপার মার্কেটের নিচতলায় সাতাশ নাম্বার দোকান। দেখেন কালারগুলো দেখেন, একদম ডিফারেন্স ডিফারেন্স কালার, ঠিক আছে। কাপড়টা একেবারে সফট, পরে অনেক আরাম পাবেন। এই যে আনকমন একেবারে ডিফারেন্স একটা কালার, দেখার মতো একটা কালার। এই যে এটা কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? এই যে লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি। আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি আমরা, ঠিক আছে? সারা বাংলাদেশে যে কোনো জেলায় আপনি কুরিয়ার মাধ্যমে নিতে চান আপনি নিতে পারবেন, ঠিক আছে? আপনি ওই সুন্দরবন বলেন, এসএ পরিবহন বলেন, আহমেদ পার্সেল বলেন, বাংলাদেশ পার্সেল বলেন, জননী বলেন, যে কোনো পার্সেল আমরা বুকিং দিয়ে থাকি। আর দু এক পিস যদি কেউ নিতে চান খুচরা, সেক্ষেত্রে যোগাযোগ করবেন, সেটাও আমরা একদম আপনার হাতে পৌঁছায় দেওয়ার ডেলিভারির ব্যবস্থা আছে, ঠিক আছে? কন্ডিশনে মাল নিতে পারবেন, যে কেউ যে কেউ চাইলে কন্ডিশনে মাল নিতে পারবেন। কেউ যদি চান সন্দেহ জায়গায়, তাহলে আমাদের কাছে ফোন দিয়ে আমাদের দোকানটা ফুল ডিটেলস দেখে নিতে পারবেন ভিডিও কল দিয়ে। ওকে।